আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে ফাহিমা চলে যাবে, আপনারা তো বিয়ের ভিডিও দেখছেনই। আর অনেকেই আপনারা যে প্রশ্নটা করতেছেন যে ভাই ছেলের আত্মীয় স্বজন কই, তারপর হচ্ছে আহ, মানে বিভিন্ন ধরনের প্রশ্ন, এখানে ছেলের গায়ে হলুদ কেন হইলো, তারপরে তার সাথের আত্মীয় স্বজন কোথায়, তারপরে কি করে, এগুলার কোনো কিছুরই আপাতত উত্তর দেওয়া আমার পক্ষে বা কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ, কারণ হচ্ছে আমার বাবা টাকা দিতে আসছে, মানে চলে যায় সেজন্য। এগুলো আমি যে উত্তর দিতে পারতেছি না আপনাদেরকে, এর কারণ আছে। কারণ হচ্ছে মানে যে কারণটা আছে কারণটাও বলা সম্ভব না। হ্যাঁ, কারণ যেভাবেই হয়েছে যাই হয়েছে, এখন তো আমার বোন জামাই, তা আমি ওই সব এখন আমি আর বলতে পারতেছি না আর কি। হ্যাঁ, তবে দোয়া করবেন আপনারা যেন আল্লাহ ওদেরকে সুখে রাখে, কোনো বিপদ আপদ যেন না হয়, বিশেষ করে আমার বোনের জন্য কোনো বিপদ আপদ না হয়, এই দোয়াটা আপনারা করবেন দয়া করে। আল্লাহ যেন ভালো রাখে। হ্যাঁ, যখন হচ্ছে দেখবো যে সুখে আছে ভালো আছে, তখন আপনাদের সাথে কিছু শেয়ার করা যাবে। হ্যাঁ, যে আসলে এরকম ঘটছিল, এখন আলহামদুলিল্লাহ এরকম অবস্থা আছে। কিন্তু কপাল যদি আল্লাহ, দোয়া তো সবসময় আমি করতেছি। আমি যখন বললাম, যখন কলমা হয়েছে, আমি যে কি কান্না কানছি এটা আল্লাহ দেখছে আর আমি জানি। কিন্তু শুধু আমার একলার দোয়া কতটুকু কী হবে আমি জানি না, কিন্তু আমার যতটুকু যেভাবে দোয়া করার দরকার আমি সেই দোয়া করছি। আপনারাও দয়া করে দোয়া করবেন, কারণ আমাদের মা বাবা নাই। আর এতিমদের উপর এমনিতে আল্লাহর রহমত অনেক বেশি, আল্লাহর দয়া বেশি, আল্লাহ অনেক বেশি মায়া করেন, কারণ আমাদের নবীজি এতিম ছিলেন। তো একটু দোয়া করবেন সবাই। হ্যাঁ, দোয়া করতে তো আর মানে কি বলে যে আপনারা দোয়া করবেন আমি জানি, কারণ হচ্ছে আপনারা আমাদের ভিডিও এতদিন ধরে দেখেন। যেটা বললাম যে ওটা বলার কোনো বিষয় এখন আপাতত নাই হাতে, যে এরকম কিছু দেখেন বলতে পারলে তো আমারই ভিউ হইতো, আমারই আপনার ভিডিও দেখতেন, আমারই টাকা ইনকাম হইতো, তাই না? যদি আমি বলতাম তাহলে ওই ভিডিওটা আপনারা আর বেশি দেখতেন না, আপনারা যেটা দেখতে চাইতেছেন। এখন সেটা আমি বলতে পারতেছি না, তাহলে বুঝেন যে আমি মানে যদি পারতাম তাহলে তো আমি বলে দিতাম, তাই না? আর যেহেতু নুরজা ফাহিমা চলে যাবে, সেজন্য ফাহিমা জিজ্ঞাসা করছি যে এখন কি কথা কবি না, তো ফাহিম বলছে না হ্যাঁ কথা বলবে, একটু ভাবি করে ডাক আর একবার জয়দার ক, আর মনেই রাখিস না, চলে যাবে, আল্লাহ যেন রক্ষা করে, বিপদ আপদ থেকে মুক্ত করে। ডাক দে ভাবি, মনে কষ্ট নিও না,
ভাবি যা হইছে ভুল টুল হইছে মাফ করে দিন আর দোয়া করে আমাদের।
জোরে একটু ভাবি ক, জোরে
ভাবি।
জয়দার জয়দার।
কম্পিউটারে আয় না বউ আয়
তো নুরজাহান তো আগে থেকেই মেলার একটা আপনারা দেখছেনই, কিন্তু এখন ফাহিমা মিলছে আলহামদুলিল্লাহ।
কম্পিউটারে আয় না।
আপনারা দোয়া করবেন, হ্যাঁ, যেন কিছু হোক না হোক মানে ওর যেন কোনো বিপদ আপদ না হয়। হ্যাঁ, সুখ শান্তি সেটা হচ্ছে অন্য কথা।
কিন্তু আর আপনারা মনে কোনো মানে যে আপনারা অনেকে জানি অনেকে ই করতেছেন যে ভুল করছে, এটা করছে, পরে বুঝবো এটা সেটা। এখন যেটা হয়ে গেছে ওটার তো আর কিছু করার নেই, তাই না? তো এটারে ভুল বললেন না, দয়া করে আপনারা দোয়া করবেন। কারণ ভাই একটা মানুষের বিপদ হোক এটা তো কেউ চায় না। অনেকে বলতে পারেন ভাই এমন করছে ফল পাক, ফল পাইলে আপনার তো লাভ নাই, আমারও তো লাভ নাই, তাই না? একটা মানুষ ভালো থাকলে এটাই ভালো, আল্লাহ যেন ভালো রাখে, দোয়া করবেন সবাই। আর মানে কি বলবো আর আসলে এই বিষয়ে কিছু বলার নাই, কিছু বলতে চাইলেও পারতেছি না বলতে। তো আল্লাহ ওদেরকে শান্তিতে রাখুক, এই দোয়া করবেন। তো এই তো আর কি। আর হচ্ছে এখন থেকে নুরজাহানের সাথে কথা বলে আর বলবেও ইনশাআল্লাহ, দোয়া করবেন। তো যেখানে থাকুক সেখানে যেন ভালো থাকে। ওই অনেক ভালো আর কি, ভালো থাকা বলতে অনেক খাইয়ে দিয়ে একবারে খুব ভালো আছে, বড় লোক আছে এরকম না থাকলেও যেন দুঃখে না থাকে, হ্যাঁ এই দোয়াটা করবেন। মানে কোনো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইতেছি। দেখবেন এখন কিন্তু বৃষ্টি নাই, দেখেন গ্রামের আবহাওয়া দেখেন, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ, পাখিও ঘরে চলে যাচ্ছে বৃষ্টির কারণে। সকাল সকাল আজকে বৃষ্টি শুরু হইতেছে। ও আল্লাহ, এত অনেক জোরে নামছে। আহ! দেখছেন? ও রে বাবা রে বাবা, আল্লাহ। আমার আমার বাবা গতকালকে দেখেন কি হয়েছে, এই তাকাও তো, এই তাকাও, এই দেখেন, এই দেখেন, এখান থেকে ডিগবাজি দিয়া ওদিকে নাকি পড়ে গেছে। তুমি কইছিলা?
আমি ভাত খাওয়াই রয়েছে।
এখন কারো দোষ দিয়ে তো আর লাভ নাই ভাই, কারণ কোনো কিছু ঘটার আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছু ঘটে না, আর আল্লাহই সবকিছু রক্ষা করতে পারে, এটা তো আপনারা জানেন তাই না?
বাবা বাবাটা দাও। বৃষ্টি কমে গেছে, বৃষ্টি কমে গেছে, বৃষ্টি কমে গেছে, বৃষ্টি কমে গেছে।
বৃষ্টি কমে গেছে?
এখন মসজিদে যাও।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি কমে গেছে। এখন হচ্ছে নয়টা বাজে সকাল। তো এখন কথা হচ্ছে যে আমি আব্রাহিমের যতই যা হোক, আহ, আমার মানুষের ইচ্ছায় তো কোনো কিছু হয় না, তারপরে তো ভাই চেষ্টা করা লাগে।
আমাকে ডাক্তার কাছে নিয়ে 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 যাও।
নির্জন চেষ্টাও করে, নির্জন ভাত খাওয়াইতেছিল তখন এরকম লাভ দিছে, লাভ দেয় মাঝে মাঝে এরকম।
বাবাই বাবাই দাও বাবাটা রে, বাবাটা দাও।
আহ, আহ, দেখছো মাঝে মাঝে এরকম লাভ দেয়, হ্যাঁ আমার সামনেও দেয়, কিন্তু পরে নাই কখনো।
বলতে দাও। আমি একবার
আবার এই স্পাইডারম্যানের ভিডিও দেখে তো, তো সেটা দেখেও লাফালাফি করে এরকম। এখন কথা হচ্ছে তাইলে এখন ওরে রাইখা আমি বাইরে টাইরে বা নাউজুবিল্লাহ কথাটা বলাও ঠিক না, যে কথাটা বলতে চাচ্ছিলাম, সোজা কথা বলতে গেলে বাইরে কেমনে থাকবো ওরে রাইখা, বাইরে তো যাওয়া লাগবেই তাই না? আগে তো ফাহিমা ছিল, ফাহিমা দেখে রাখতো, নুরজাহান রান্না বান্না করতো। এখন নুরজাহান রান্না করবে নাকি ওরে ধরবে নাকি কি করবে, মানে এখন
আগে তো পাই মাসি
কি করব বুঝতেছি না কিছু। হুম আল্লাহ, অনেকদিন পরে আলহামদুলিল্লাহ আমরা আমাদের চুলায় আগুন জ্বালাইছি। আজকে কি রান্না করবো নুরজাহান?
টাকি মাছ, শোল মাছের ভর্তা আর
টাকি মাছ আছে ওর মধ্যে কয়টা?
অনেকগুলোই আছে।
তাহলে তো টাকি মাছ ভর্তা করো, শোল মাছ ভর্তা করবো কেন আবার? কুকু কুকু আব্রাহিম মোবাইলের জন্য কান্না করতেছে।
দাও দাও বলতে
এই হচ্ছে সেই ধুন্দুলগুলা, এগুলো তো হয়ে যাবে আমাদের ইনশাআল্লাহ। ওরা মানুষ এখন কম তো, কমের কারণেই তো মনটা খারাপ। একেবারে কচি কচি গুলা পেরে ফেলছি।
বলতে দাও দাও এখন এখন হয়েছে না, এখন দাও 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 বল দাও,
হ্যাঁ দেবো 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 দেবো, ভাত হয়ে গেছে প্রায়। কি দেবো বলো? মোবাইল তুমি কি করবে?
আমি দেখবো। হ্যাঁ হ্যাঁ কে ফেলবো মোবাইল।
আর না দিলে কি কি খেয়ে ফেলবা?
হ্যাঁ
এই যে শোল মাছের ভর্তা খাবো আজকে ইনশাআল্লাহ।
কি করবো আমি? কি আমি কি গাড়ি দিব? আল্লাহ,
ওটা না।
চুলা রে, চুলায় শান্তি পাবে না, চুলা আব্রাহিম শেষ করে ফেলবে সবসময়। আহা, কাটা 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 মাছের কাটা, মাছের কাটা ধরছে।
এই কথা যেখানে দিয়ে ফেলি তাহলে মানুষের পায়ে ঢুকবে।
তোমার পায়ে ঢুকবে, কয় এখানে আমি দিয়ে রাখি তাহলে মানুষের পায়ে ঢুকবে, তুমি তো পাউডার দাও।
আমি যে ওখানে যাবো আর এখানে যাবো ওখানে।
চিন্তা করছেন, মানে কেউ যেন পাওনা দিতে পারে সেজন্য সে বাবা মানে সেফটি মানে রক্ষা করতেছে ওইটা, আবার নিজেই পা দিবে সেখানে। আল্লাহ,
হ্যাঁ
আবার কাটা ধরছে, কাটা নাও। আবহাওয়া দেখেন একবারে নিস্তব্ধ আবহাওয়া। ওই দেখেন চুলা, ওটা মনে করেন এটা খালি করতে পারে না, গরম টরম থাকে এই জন্য, নাহলে ওটার একবার শেষ করে দিস.
এই যে আলহামদুলিল্লাহ রান্না শেষ, এখন ভাত খাবো। শোল মাছের ভর্তা আর হচ্ছে কি বলে এটারে, এটা হচ্ছে ধুন্দুল আর চিংড়ি মাছ দিয়ে রান্না।
কি ধুলা ঝিঙে মাছের নাগাল।
এই যে, আর আমি কোথায় বসে খাচ্ছি দেখবেন, এই দেখেন। এর চাইতে আর সুখ কি আমি জানি না, এটাই আমার কাছে ভালো লাগা, এটাই সুখ আলহামদুলিল্লাহ।
হুম, এমন লাগছে।
ইয়ামি লাগতেছে?
হুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ, অনেক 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 বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। হুম নুরজাহানও খাইতেছে, নুরজাহানও খাচ্ছে। কাঁচামরিচ খাবা?
বাবা কাঁচা খাবা,
আমি তো খেয়ে ফেলছি ভাত, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
ফাইলা খাবা, ফাইলা খাবা, ফাইলা ফাইলা।
শোল মাছের ভর্তা কেউ খাইছেন কিনা? হ্যাঁ, পাতিল, পাতিল কেউ খায়?
হ্যাঁ,
ইয়াম্মি লাগছে। আচ্ছা কেমন হয়েছে, মজা হয়েছে না? আলহামদুলিল্লাহ মজা হয়েছে। এখন এমন অবস্থা হয় আমার বাবার জন্য ভিডিও করতে পারি না, কারণ হচ্ছে আমার বাবা খালি মোবাইল নিয়ে যায়, আর মোবাইল না দিলে কান্না করে অনেক বেশি, আর ব্যথাও পাইছে বুঝতেই পারতেছেন, এখন না দিয়ে উপায় নেই। এখানেই হচ্ছে ডিগবাজি দিতে গিয়ে পড়ে গেছিল খাট থেকে, আমি ছিলাম না বাসায়। হ্যাঁ দোয়া করবেন আমার বাবা যেন একটু শান্ত হয়। ওরে বাবা, ওরে আল্লাহ, আল্লাহ যেন আমার বাবার শান্তিতে রাখে, আল্লাহ যেন সব বাচ্চাদের শান্তিতে রাখে, দোয়া করি। হ্যাঁ আপনারা দোয়া করবেন।
কেমন?